আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের ভিতরে যাদের মাসিক ইনকাম কিছুটা হলেও কম, আমরা তখন মনে মনে ভাবি যে সব কিছু কীভাবে সামলে নেব। তখন আমাদের মাথায় কিন্তু অনেক টেনশনই কাজ করে। হয়তো আমাদের অনেক স্বপ্ন থাকে, অনেক ইচ্ছা থাকে, ভবিষ্যতের জন্য অনেক টার্গেট থাকে। তখন আমাদের মনে মনে একটা প্রশ্ন আসে যে এত কম টাকা ইনকাম, এত কম টাকা দিয়ে আমরা কিভাবে এত কিছু ম্যানেজ করে নিব। নিশ্চয়ই এই টেনশনটা সবার ভিতরেই কাজ করে। সত্যিই কিন্তু অল্প ইনকামে সব কিছু করা সম্ভব না। আর বর্তমান বাজারে কিন্তু সব কিছুর দাম প্রচুর, যে হারে দাম বাড়ছে আসলেই করাটা কিন্তু অসম্ভব হয়ে যায়। বর্তমান বাজারে সবজি বলেন, মাছ মাংস বলেন, শুকনো বাজার বলেন, সব কিছুর দামই কিন্তু অনেক বেশি। এত চড়ায় দাম, কি বলবো, খেতে কিন্তু অনেকেরই হিমশিম হয়ে যায়। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি তারাই কিন্তু বুঝি যে আমাদের জন্য কতটা কষ্ট হয়ে যায়। তারপরও আমাদের অল্প ইনকাম থেকে আমরা কিভাবে সব কিছু ম্যানেজ করে নিব, এই টেনশনটা কিন্তু সবার ভিতরেই কম বেশি কাজ করে থাকে। আমি এখানে আলুর শাক তুলে নিচ্ছি। এই আলুর শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমি শুটকি মাছ দিয়ে রান্না করে নিব। শুটকি মাছ আমার ভীষণ প্রিয়, অনেক দিন হয় শুটকি মাছ খাওয়া হয় না। আর আলুর শাকগুলো যেহেতু খুবই তাজা, তাজা সবজি দিয়ে যা কিছু রান্না করা হয় না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাজা মাছ তো সবসময়ই খেয়ে থাকি, এর ফাঁকে ফাঁকে কিন্তু শুটকি মাছটাও আমার ভীষণ পছন্দ। তা আজকে খুব ইচ্ছে হয়েছে যে শাক দিয়ে শুটকি মাছ দিয়ে একটু রান্না করে নিই। আসলে এই আলু পাতাটা আমার ভীষণ পছন্দ। এটা ইলিশ মাছ বলেন, চিংড়ি মাছ বলেন অথবা শুকনো মাছ বলেন, যেটাই হয় না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে কি করব, বর্তমান বাজারে সবজির কিন্তু অনেক দাম, তাই হিসেব করে চলাটাই আমাদের জন্য সর্বোত্তম। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি আমরা কিন্তু চাইলে একটু হিসেব করে ম্যানেজ করে সব কিছু নিতে পারি। এটা হচ্ছে নারীদের ভিতরে অধিকাংশ নারী কিন্তু একটু অন্যরকমভাবে চলে। আমি কিন্তু একটু হিসেব করে চলি, ছোটোবেলা থেকেই কিন্তু আমি একটু হিসেব করে চলি। আর এই হিসেব করে চলাতেই কিন্তু সংসার জীবনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি, যে স্থানেই থাকি না কেন। আর আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো থাকারই ট্রাই করি। তো ভালো থাকার কিন্তু কয়েকটা দিক রয়েছে। আমরা নারীরা চাইলেই কিন্তু একটু হিসেব করে চলে সংসারটা সুন্দরভাবে সাজাতে পারি। একটু একটু করে সব কিছুই কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আলু পাতাগুলো এতই তাজা ছিল, আমার কাছে তুলতে ভীষণ ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন খুবই তাজা। আর এরকম তাজা খাবার খেতে কার ভালো না লাগে বলেন? নিজের হাতে শাক তুলে রান্না করার মজা সত্যিই অন্যরকম হয়।
মাছ মাংস খেতে খেতে অনেক সময় দেখা যায় একটু শাক পাতা খেলে তখন ভীষণ ভালো লাগে, খাবারের রুচিটা কিন্তু তখন চেঞ্জ হয়ে যায়। তো আমি কিন্তু শাক ভীষণ পছন্দ করি। আমার প্রায় ভিডিওতে দেখবেন যে আমি শাকটা হয় রান্না করে নিই, না হয় ভেজে নিই। তো শাকটা কিন্তু আমার প্রায় সময়ই থাকে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমাদের শুকনো বাজারটা কিন্তু প্রত্যেক সপ্তাহে অথবা প্রত্যেক মাসেই লাগে। তো আমরা কিন্তু আমাদের যতটুকু ইনকাম হয় দশ হাজার না হয় বিশ হাজার, যার যেরকম ইনকাম আর কি, ওই ইনকামের উপর ভিত্তি করে আমরা চাইলে প্রতি মাসে দুই হাজার অথবা টোয়েন্টি পার্সেন্ট টাকা গ্রোসারির জন্য কিন্তু আমরা রাখতে পারি। আমাদের শুকনো বাজারের ভিতরে কিন্তু সবচাইতে বেশি হচ্ছে চাল, আটা, তেল, লবণ, পেঁয়াজ, রসুন, এসব কিন্তু আমাদের লাগে। এগুলো কিন্তু আমাদের খাবারের তালিকায় প্রতিদিনই থাকে। তো আমরা আমাদের ইনকামের উপর ভিত্তি করে কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা রাখতে পারি। দেখা যায় অল্প অল্প করে কিনতে গেলে কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যায়। আমরা কিন্তু প্রতি সপ্তাহে অথবা প্রত্যেক মাসে হোলসেলের দোকান থেকে কিন্তু এই মালগুলো আমরা কিনতে পারি। হোলসেলের দোকান থেকে কিনলে দেখা যায় অনেক টাকাই ছাড় পাওয়া যায়, ডিসকাউন্ট দেওয়া হয় আর কি। তো দেখা যায় আমাদের কিন্তু অনেক টাকাই বেঁচে যায়। আজকে আমি শুটকি রান্নার পাশাপাশি কিছু লতি নিয়েছি, সেই সাথে কিন্তু অনেকগুলো রসুন দিয়েছি। আজকে কিন্তু আমি লতির ভর্তা তৈরি করব। জানি না এই লতির ভর্তা কেউ কখনো খেয়েছেন কি না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শুটকি মাছগুলো হচ্ছে লইট্টা শুটকি। অনেকে কিন্তু শুটকি মাছ পছন্দ করে না, জানি না কার কাছে কীরকম লাগে। আমার কাছে শুটকি মাছের গ্রানটা ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে চালতা। চালতা কিন্তু অনেকেরই ভীষণ প্রিয়। এখন কিন্তু চালতার সিজন, আর ছোটোবেলায় কিন্তু চালতা মাখা সবচেয়ে বেশি খেতাম, এখনও খাই। আর চালতাটা যখন একটু কচি থাকে তখন খেতে কিন্তু বেশি ভালো লাগে। যখন একটু বড় হয় তখন কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, ভিতরে কিন্তু অনেকটা আঁশ হয়ে যায়। তো সেটা চাইতে যখন একটু ছোট থাকে তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের এখানে এই চালতাটাকে সবচেয়ে বেশি ডাল দিয়ে রান্না করে খাওয়া হয়। তো যে চালতাগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো মাত্রই কিন্তু গাছ থেকে পাড়া হয়েছে ডাল দিয়ে রান্না করার জন্য। আসলে এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম। আর আমি যে লতির ভর্তা করব সেটাকে কিন্তু আমি একটু টেলে নিব। লতিটা কিন্তু টেলেই ভর্তা করা হয়। অনেকেই কিন্তু রসুনের ভর্তা খেতে ভীষণ পছন্দ করে, আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। তো লতি যেহেতু গলা চুলকায়, রসুনটা দিলে কিন্তু গলাটা কম ধরে। আর যখন ভর্তা তৈরি করে নিব তার আগে কিন্তু একটু লেবু রস দিয়ে দিব, তখন কিন্তু আর গলা ধরবেই না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি আমাদের কিন্তু সবারই উচিত একটা টার্গেট থাকা। যেমন আমার যেরকম সামর্থ্য আছে বা ইনকাম যেরকম, আমি ওই অনুপাতেই চলবো। এই টার্গেটটা কিন্তু অনেকেই করে না। দেখা যায় ইনকাম যতটুকু ওই ইনকামের সব টাকা খরচ করে আবার লোন করে ফেলে, অনেক ধার করে ফেলে। আসলে এটা আমাদের করা একদমই উচিত না।
আরেকটা হচ্ছে আমাদের যাদের ইনকাম কম, আমরা কিন্তু সব টাকাই সংসারের পিছনে ব্যয় করে ফেলি, আমরা কিন্তু কখনো সঞ্চয় করি না। এটাও কিন্তু আমরা একটা ভুল করি। দেখা যায় যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু অন্যের কাছে হাত পাতা লাগে, অন্যের কাছ থেকে ধার নেওয়া লাগে। আমরা যদি একটু হিসেব করে চলি তখন কিন্তু দেখা যায় আমরা সঞ্চয়ের জন্য অনেক টাকা রাখতে পারি এবং আমরা অসুস্থ হলে তখন কিন্তু সেই টাকাটা আমাদের সেখানে আমরা ব্যয় করতে পারি। আসলে আমাদের কিন্তু বুঝে শুনে চলাটাই সর্বোত্তম। এই যে চালতাগুলো কেটে নিচ্ছি, আজকে কিন্তু চালতার ভর্তা তৈরি করব। অনেক দিন হয় চালতার ভর্তা খাওয়া হয় না, এ বছরের কিন্তু প্রথম আমি চালতা মাখা খাবো। আসলে এই চালতা মাখাটা সত্যি ভীষণ ভালো লাগার। লবণ মরিচ দিয়ে সাথে যদি লেবু পাতা অ্যাড করে দেওয়া হয় তাহলে তার কথাই নেই। তো ভীষণ ভালো লাগে খেতে। আর এখন যেহেতু কচি একটু পিচ্ছিল টাইপের হয়, তখন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যারা চালতা পছন্দ করেন নিশ্চয়ই আমার চালতা মাখা দেখে অবশ্যই জিভে জল চলে আসবে। আমার কিছু করার নেই, যদি কারো চালতা খেতে ইচ্ছে হয় অবশ্যই আমার বাড়িতে চলে আসবেন, কারণ আমার বাড়ি যেহেতু গ্রামে, আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক ধরনেরই গাছ রয়েছে। বৃষ্টি হলে কিন্তু ঘরে বসে শুকনো খাবার খেতে ভালো লাগে, যেমন চাল ভাজা, সিমের বিচি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলোই চিপস নিয়েছি, তা আজকে এগুলো ভেজে নিব। অনেক দিন হয় চিপস খাওয়া হয় না। আসলে এই চিপসগুলো কিন্তু একটু অন্যরকম, একটু লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিলে কিন্তু ভালো লাগে খেতে, যার কারণে লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। আসলে বাজারের খাবারের চাইতে বাড়িতে খাবার তৈরি করে খেলে সেটাতে দেখা যায় স্বাস্থ্যকর খাবারও খাওয়া যায়, সেই সাথে অনেক টাকাই সঞ্চয় হয়। যেটা আমার বাহিরে খাবার খেয়ে নষ্ট করে ফেলতাম সেটা কিন্তু সঞ্চয় হয়ে যায়। তা আমাদের বুঝে শুনে চলাটাই হচ্ছে সর্বোত্তম। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি তারা কিন্তু চাইলে একটু কষ্ট করে বুঝে শুনে হিসেব করে চললে অনেক টাকাই সঞ্চয় করতে পারে। সঞ্চয় তো একভাবে না, কয়েকভাবেই কিন্তু সঞ্চয় করা যায়। টাকা এমন একটা জিনিস, টাকা দেখলে কিন্তু কাঠের মূর্তিও হাঁ করে। ছোটোবেলায় কিন্তু এ কথাটা সবচেয়ে বেশি শুনতাম, এখন বাস্তব জীবনে এসে দেখি যে সত্যিই টাকা ছাড়া পৃথিবীতে কারো কোনো মূল্যই নেই। যার বেশি টাকা থাকবে তাকেই সবাই সম্মান করবে। বাস্তব জীবনে এসে কিন্তু এটাই দেখতেছি। আমি এখানে চালতাগুলা ছোট ছোট করে কেটে নিয়েছি ডাল দিয়ে রান্না করার জন্য। আর এগুলো হচ্ছে কাঁকরোল। জানেন তো অনেকে আমাদের বাড়িতে কাঁকরোল গাছ রয়েছে, তো প্রায় সময় কিন্তু কাঁকরোল তরকারিটা রান্না করে খাওয়া হয়, কিন্তু ওইভাবে শেয়ার করি না। আর যেহেতু অনেকটি গাছ মাশাআল্লাহ এত সুন্দরভাবে ধরে আছে, অনেকে কিন্তু কাঁকরোলটা এড়িয়ে যায়, তবে আমার কাছে রান্না করলে বিচিটা ফেলে দিয়ে রান্না করলেই সবচেয়ে বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, কাঁকরোল আমি যখন ভর্তা করি তখন কিন্তু বিচিটা রেখে দিই, কারণ বিচিটাই তখন বেশি ভালো লাগে, কারণ বিচিটা কিন্তু একটু আঠালো টাইপের হয়। আর কাঁকরোল সিদ্ধ করেও ভর্তা করা যায়, ভেজেও ভর্তা করা যায়, তবে তেলে ভেজে ভর্তা করলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে।
এখানে চালতাগুলো কিন্তু একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিব, কারণ প্রচুর টক, এত টক আবার কিন্তু খেতে ভালো লাগবে না। অনেকে কিন্তু চালতার টক রান্না করে চিংড়ি মাছ দিয়ে, সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে কাঁকরোলের ভিতরে কিন্তু আলু দেওয়া হয়েছে। সব তরকারিতে কিন্তু আমার আলুটা দিতে হয়, কারণ আমার বাচ্চারা বেশ পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন এখানে ইলিশ মাছ দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।